সর্বধর্ম সর্বভাষাভাষীর মিলনস্থল প্রাণকেন্দ্র হচ্ছে এই পশ্চিমবঙ্গ। তার ছবি আবার দেখা গেল শ্রাবণী মেলা এবং রাখি বন্ধন উৎসবে দিনে সারাদিন ব্যাপী সংখ্যালঘু সেল থেকে সেবাদানে এগিয়ে আসলেন সকল মুসলমান ভাই বোনেরা। এই মহতি উদ্যোগ সেবাদান শিবিরে চাপদানির বিধায়ক অরিন্দম গুইন এসে পৌঁছলেন এবং বক্তব্য রাখলেন। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের কাছে আমাদের মুখোমুখিতে বিধায়ক অরিন্দম গুইন এবং সংখ্যালঘু সেলের মোহাম্মদ মঞ্জুর ENC news বাংলায় সাক্ষাৎকারে কি বললেন শুনুন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মাস্টার স্ট্রোক দিয়েছেন যে ভাষা আন্দোলনের ঝড়, আজকে রাখি পূর্ণিমা পূর্ণ দিনে
এখানে বাঙালিদের, বাংলার মানুষের অস্তিত্বের লড়াই। আমার মনে হয় ওই অস্তিত্বের লড়াই, অস্তিত্ব রক্ষার লড়াই যে সর্বপ্রথম নেমে যে বিরোধিতা করা শুরু করেছে ডবল ইঞ্জিন সরকারের, বিজেপি সরকারের, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এই ময়দানে কারোকে খুঁজে পাওয়া যায়নি, প্রতিবাদের মুখ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিবাদ করেছে, কেন বাংলাকে অপমান করা হবে, কেন বাঙালিদের বাংলা ভাষায় লিখলে তাদের বাংলাদেশি তকমা দেওয়া হবে, যে অন্য রাজ্যে যেভাবে অত্যাচার করা যায়, কারণ আমাদের এই রাজ্যে সব ধর্মের মানুষ একসাথে থাকে। এখানে আমাদের নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে গ্রহণ করেছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের নৈতিক অধিকার, যেখানে আমরা ভারতবর্ষের মানুষ আমরা যে কোনো জায়গায় থাকতে পারি, এটা আমাদের অধিকার। আজকে আমাদের অধিকারকে খর্ব করছে আমাদের আজকে যেভাবে সারা ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্য, যেখানে যেভাবে বাংলা ভাষাকে এবং বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে, বাংলার মানুষের ওপর অত্যাচার করা হচ্ছে, তাদের প্রতি আমার মনে হয় আজকে সময় এসছে, দিন এসছে বাংলার মানুষকে একত্রিত হয়ে লড়াই করতে হবে।
তার মানে কি বলতে চাইছেন যে নেতাজি সুভাষচন্দ্র বসু যে স্বাধীনতার প্রাক্কালে যে সকল ভাষা ভাষীর মধ্যে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে স্বাধীনতা পেতে চাই দিল্লি চলো, এই যে আহ্বান দিয়েছিলেন, তারই কি পরিপ্রেক্ষিতে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছে সেই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ কি?
দেখুন, আমরা একটা জিনিস জানি যে আমরা সংবিধান অনুযায়ী চলি, যে আমরা সবাই সংবিধানকে শ্রদ্ধা করি, সংবিধানকে মানি। কাজে আজকে একটা রাজনৈতিক দল তারা কিছু মানে না, তারা সংবিধান থেকে শুরু করে তারা court, high court, supreme court, court যে অর্ডার করে সেই কোর্টের অবমাননা করে যারা, তাদের আমার মনে হয় যে তারা ক্ষমতার বলে, ক্ষমতার লোভে সব কিছু তারা সব কিছুকে অপদস্থ করে তার সব কিছুকে হারাবার চেষ্টা করছে, দমন করার চেষ্টা করছে, করে নিজেদের ক্ষমতাকে জাহির করার চেষ্টা করছে। কাজে আমার মনে হয় যে সবার উপরে মানুষত্ব, সবার উপরে মানুষ, তার উপরে কিছু নেই।
যে যতই নিজেকে শের ভাবুক যাই ভাবুক, যখন 14 সালে ক্ষমতায় আসে ভারতীয় জনতা পার্টি, তখন দু পায়ে হেঁটে এসেছিল। আজকে তাকে স্ক্র্যাচ করিয়ে দিয়েছে এই ভারতবর্ষের মানুষ। আগামী দিন দেখবেন আর একটা পাও সেটাকেও তুলে নেবে, তুমড়ে পড়বে, মুখ তুমড়ে পড়বে বিজেপির সরকার।
এই আধার কার্ড, লাস্ট প্রশ্ন, আধার কার্ড, রেশন কার্ড এই সমস্ত বাতিল বলে নির্বাচন কমিশন যে কথা বলেছিল, তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট যে সম্প্রতি 2-3 দিন হল, 3 দিন আগে যে রায় দিয়েছে যে আধার কার্ড বাতিল হবে না, ভোটার কার্ড বাতিল হবে না, রেশন কার্ড বাতিল হবে না, কিন্তু তারপরে বার্তা নির্বাচন কমিশন বলছে এটা মানব না। এটা কি সংবিধান অবমাননা করার পেছনে যে বিজেপি আছে?
আমি তো আগেই বললাম, আমি আগেই বললাম যে বিজেপি একটা রাজনৈতিক দল, তাদের দ্বারা যারা পরিচালিত হচ্ছে, সে নির্বাচন কমিশন হতে পারে, সে অন্য কোনো সংস্থা হতে পারে, ইডি সিবিআই হতে পারে, কিন্তু পরিচালন বাই বিজেপি। তারা যেমন ইচ্ছে তাদের মর্জি মতো তারা কলকাঠি নাড়ার চেষ্টা করছে, তারা তাদের ক্ষমতার অপব্যবহার করছে, এটা মানুষ মানবে না।
আজকে যে আপনাদের 23 নম্বর ওয়ার্ডে প্রত্যেকবারের মতন এবারেও পথ চলতি মানুষ থেকে আরম্ভ করে সমস্ত কর্মীদের নিয়ে হাজার হাজার মানুষের রাখি, তাছাড়া একটা জলছত্র, দুটোই একসঙ্গে, কি বলবেন?
আমরা প্রতি বছর এই 23 নম্বর ওয়ার্ড কাজীপাড়া মোড়টায় আমরা আজ থেকে না অনেকদিন ধরেই এই রাখি বন্ধন উৎসবটা করি। এইখানে যারা বসবাস করে আমরা টোটালটাই হচ্ছে মুসলিম সাম্প্রদায়িক মানুষরা ভেতরে, সেইখান থেকে এসে সবাই মিলে রাস্তার ওপরে জিটির ওপরে আজকে রাখি মেলবন্ধনের রাখি পরিয়ে আমরা লোককে এইটাই বার্তা দিই। হ্যাঁ হ্যাঁ, তো এটাই বার্তা দিই আমাদের বাংলার কালচার, আমাদের বাংলার যে আমরা হিন্দু মুসলিম আমরা একই সঙ্গে একই পথে চলি, এইখান থেকে সেই বার্তাটাই দেওয়া হয়।
দেখা যায় শেওড়াফুলি বৈদ্যবাটি একটা মিনি ইন্ডিয়া যাকে বলে, এখানে সর্বধর্ম মানুষ। এখানে দেখেছি সংখ্যালঘু ভাই থেকে আরম্ভ করে সমস্ত মানুষ, কে দুর্গা পুজো, কে মহরম, কে গণেশ পুজো এবং মঞ্জুর থেকে আরম্ভ করে একটা সংখ্যালঘু ভাই হয়ে সমস্ত যেরকম আমি বলবো একটা এক সময় যে আমাদের মহা নায়ক হিসাবে বলবে নেতা যে ছিলেন আকবর আলী খন্দকার, তারই একটা অংশ দেখা গেল এখানে, যে সংখ্যালঘু ভাইরা দুর্গা পুজো থেকে আরম্ভ করে সরস্বতী পুজো, গণেশ পুজো, এই জলছত্র, এই একটা আলাদা মহিমা, কি বলবেন এটা ব্যাপারে?
দেখুন, আমি আর তো সেইখান থেকে শিক্ষা পেয়ে আজকে এগুলো করি। আজকে আকবরদা আমাদের যেভাবে হাত ধরে শিখিয়ে গেছে, ওই শিক্ষিতায় শিক্ষিত হয়েছে, সেই পরিবেশটাই চলে যাচ্ছে।
এখানে বোঝা যায় না যে কি হিন্দু কে মুসলিম, কি ব্যাপার এটা?
এটা সবথেকে বড় হচ্ছে মানুষ ধর্মটাই সবথেকে বেশি পালন করা হয় বাংলায় আমাদের।
কি নাম?
আমার নাম এমডি মঞ্জুর।
দাদা, কি বলবেন আজকে যে অনুষ্ঠানটা আপনারা করছেন, কি বলবেন?
আমরা প্রত্যেক বছর করি, আমরা কোনো জাত ধর্ম নিয়ে করি না, আমরা মানুষের জন্য আমরা যা প্রোগ্রাম করি সব মানুষের।
আজকে রাখি বন্ধনটা কত পথ চলতি মানুষদের দেওয়া হলো?
হ্যাঁ, 4-5 হাজার, 4-5 হাজার লোকের লাড্ডু খাওয়ানো হলো, রাখি বাঁধা হলো।
তার সাথে দেখা যায় জলছত্র ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, সেটাও তার সঙ্গে অ্যাটাচ ছিল।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলামগীর।